হাই ফ্রেন্ডস, আর আজকে আরও একবার তোমাদের welcome SG sir competitive class এবং এক্সাম প্রিপারেশন 2.0 ইউটিউব চ্যানেলে। এবং এই শুক্রবার ধুন্ধুমার তোমাদের জন্য, ধুন্ধুমার শুক্রবার নিয়ে আমরা উপস্থিত হচ্ছি 25শে ডিসেম্বর। তোমরা সরাসরি নজর রাখবে এসজি স্যার কম্পিটিটিভ ক্লাসের ইউটিউব চ্যানেলে। তোমাদের জন্য ম্যারাথন অঙ্কের ক্লাস নিয়ে হাজির থাকছেন এসজি স্যার স্বয়ং। তো অপেক্ষা করো সেই ক্লাসের জন্য। সকাল 10টায় নিজেই নিজের সান্দা, এই হ্যাশট্যাগ বা এই ট্যাগলাইনের উদ্দেশ্য করে আমরা এই ক্লাস চালাবো। ক্লিয়ার? তো আজকে আমরা যে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স করবো সেটা 20 ডিসেম্বর 2020-র কারেন্ট অ্যাফেয়ার্স করবো এবং এই কারেন্ট অ্যাফেয়ার্স WBP, rail, SSC, WBCS পরীক্ষায় বিশেষ সহযোগী কাজ করবে। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যেখানে তুমি পিডিএফটা পাবে সেটা জিকে এক্সাম 100, আমাদের official YouTube channel exam preparation 2.0, আমাদের ফোন বা হোয়াটসঅ্যাপ 9088969137। পরের প্রশ্ন, হিউম্যান ফ্রিডম ইন্ডেক্স 2020। ফ্রিডম ইন্ডেক্স আমরা আগের দিন অনেক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স নিয়ে পড়েছি, শিক্ষাক্ষেত্রে ইন্ডেক্স নিয়ে পড়েছি। আজকে হিউম্যান ফ্রিডম ইন্ডেক্স 2020 ভারতের স্থান কত? ভারতের স্থান কিন্তু এই মুহূর্তে খুব লজ্জাজনক স্থান, 111তম। হিউম্যান ফ্রিডম ইন্ডেক্স 2020-তে ভারতের স্থান এই মুহূর্তে 111। প্রথম স্থানে রয়েছে অবশ্যই নিউজিল্যান্ড, দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে হংকং। দূরবীন দিয়ে খুঁজলেও ভারতকে খুঁজে পাওয়া যাবে না। পরের প্রশ্ন, হাইয়েস্ট পেইড সেলিব্রিটিস অফ 2020, ফোর্বসের তালিকায় প্রথম স্থানে কে রয়েছেন? হাইয়েস্ট পেইড সেলিব্রিটিস অফ 2020 ফোর্বসের তালিকায় প্রথম স্থানে কে আছেন? তিনি কিন্তু আছেন কাইলি জেনার। কাইলি জেনার তিনি আছেন। পরের প্রশ্ন, কোন দেশ শ্রীনগরের একটি খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে? কোন দেশ শ্রীনগরের একটি খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে? সেটা কিন্তু হবে ইউনাইটেড আরব এমিরেটস বা ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী। সংযুক্ত আরব আমিরশাহীর রাজধানী কোথায়? আবুধাবিতে। এবং আমরা জানি প্রত্যেকে তাদের মুদ্রা হলো দিরহাম। পরের প্রশ্ন দেখো বলছে, কোন দিনটি প্রতি বছর আন্তর্জাতিক প্রবাসী দিবস হিসাবে পালন করা হয়? আন্তর্জাতিক প্রবাসী দিবস হিসাবে পালন করা হয় কোন দিন? সেটা কিন্তু অবশ্যই 18ই ডিসেম্বর, আমরা জানি প্রত্যেকেই। পরের কোশ্চেন দেখো কি আছে, সম্প্রতি অঙ্গার A5 space রকেটের সফল পরীক্ষা করলো কোন দেশ? সম্প্রতি অঙ্গার A5 space রকেটের সফল পরীক্ষা নিরীক্ষা করলো কোন দেশ? এবং সেই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কিন্তু রাশিয়া। এবং আমাদের রাজধানী কি আছে? রাশিয়ার রাজধানী মস্কোতে। রাশিয়ার মুদ্রা কিন্তু রুবেল এবং তাদের জাতীয় প্রতীক কাস্তে হাতুড়ি, স্বপ্ন দেখছে যে রং।
একথা বলতে বলতে তোমাদের মনে রাখি যে শুক্রবারে ধুন্ধুমার আমরা অবশ্যই নিজেই নিজের সান্ধ্যা প্রোগ্রামটা দেখব। তার সাথে সাথে আমরা যারা অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও, এক্সাম প্রিপারেশন এবং এসজিএসসি যৌথ প্রযোজনায় তোমাদের জন্য বলে রাখি, প্রথম ব্যাচ সম্পূর্ণরূপে ভর্তি হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের জন্য ওয়েটিং লিস্টে নাম লেখানো হচ্ছে, তোমরা ওয়েটিং লিস্টে নাম লেখাতে পারো। প্রথম ব্যাচ সম্পূর্ণ ভর্তি, অফলাইন ব্যাচ কল্যাণীতে জয়েন করার জন্য নাম্বার 9088969137। পরের প্রশ্ন, ভারতীয় নৌবাহিনীর ইন্দোনেশিয়া নৌবাহিনীর মধ্যে কততম ইন্ডিয়া ইন্দোনেশিয়া কোঅর্ডিনেট প্যাট্রোল হাজার অনুষ্ঠিত হলো? কততম হলো এটা কিন্তু ভারত ইন্দোনেশিয়ার মধ্যে, সেটা কিন্তু নৌবাহিনীর দিক থেকে 35, 35তম। এবং আমাদের দেশের নৌবাহিনীর প্রধানকে কারামবীর সিং, আমরা জানি, খুব প্রশ্ন আসে। এবং নৌবাহিনীর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার মানেই আমাদের দিল্লি, আমরা জানি। এবং ইন্দোনেশিয়া সম্পর্কিত কিছু দু একটা কারেন্ট অ্যাফেয়ার্স, যে ইন্দোনেশিয়ার রাজধানী এই মুহূর্তে আছে জাকার্তা, আমরা জানি। এই জাকার্তা কিন্তু বহু ইতিহাসের সাক্ষী, বহু ইতিহাসের সাক্ষী হয়েছে। এবং তাদের মুদ্রা কিন্তু রুপিয়া, রুপিও, অদ্ভুত মুদ্রা। পরের কোশ্চেন হচ্ছে Parashram portal launch, Parashram portal launch করলো কোন রাজ্য সরকার? কোন রাজ্য সরকার করলো? সেটা কিন্তু অবশ্যই করলো আমাদের উড়িষ্যা। পরেশরাম পোর্টাল লঞ্চ করলো কোন রাজ্য সরকার? করলো উড়িষ্যা। উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে কে আছেন? নবীন পট্টনায়ক। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নবীন পট্টনায়ক সাহেব তিনি যে উড়িষ্যায় রয়েছেন, আগামী দিনে উড়িষ্যার রাজ্য রাজনীতি কোন দিকে যায় সেটাও কিন্তু নবীন পট্টনায়কের উপর অনেকটাই দিশা দেখাচ্ছেন তিনি। পরের প্রশ্ন, 2021 সালে অলিম্পিক, 2022 সালে ফুটবল বিশ্বকাপ থেকে কোন দেশকে সমস্ত খেলা থেকে নির্বাচন করা হয়েছে? হতাশজনক পারফরমেন্স হতে পারে। বহু অলিম্পিক পদক তারা নিয়ে এসেছে এবং ফুটবল বিশ্বকাপের থেকেও 2022 থেকে তাদের সমস্ত খেলার নির্বাচন হয়েছে। কেন জানো? ডোপিং কেসে ফেসে গেছে রাশিয়া এবং অত্যন্ত কঠোর সিদ্ধান্ত বলা যেতে পারে 2022 বিশ্বকাপে ফুটবলের জন্য, এবং অত্যন্ত লজ্জাজনক ঘটনা ঘটিয়েছে রাশিয়া, যেটা 2022 ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কাতারে, সেই কাতার জায়গা থেকে নির্বাসন করে দেওয়া হলো রাশিয়াকে, একটা নতুন সমস্যার সম্মুখীন। পরে প্রশ্ন, কোন অভিনেতা খুদ কামাও ঘর চালাও যোজনা লঞ্চ করলো? অর্থাৎ নিজেই কামাও, নিজেই নিজের ঘর চালাও। বিখ্যাত অভিনেতা, তুমি জানো এই মুহূর্তে 1000 ওয়াটের সেই বাল্ব কিন্তু তার দিকেই রয়েছে। কারণ এই মুহূর্তে বলতে পারো যে করোনা পরিস্থিতি, সেই সময়টা দাঁড়িয়ে সামনে থেকে একা নেতৃত্ব দেওয়া বলিউড অভিনেতা সোনু সুদ, তিনি কিন্তু খুদ কামাও ঘর চালাও যোজনা লঞ্চ করলো। ভবিষ্যতে তিনি কি রাজনীতির ময়দানেও তাকে আমরা দেখতে পারবো, সেটা ভবিষ্যৎ কথা বলবে। যাই হোক, এসিইআর আমরা জানি অনেকেই কম্পিউটারের বিভিন্ন জিনিসপত্র তারা তৈরি করে, তো এসিইআর ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবেও তিনি যোগদান করেছেন। সোনু সুদ বিখ্যাত অভিনেতা, দুধে অভিনেতা বলা যেতে পারে, তিনি কিন্তু খুদ কামাও ঘর চালাও, হাজার ওয়ার্ল্ডের বাতিস্তম্ভের আলোকে তিনি নিয়ে যাবেন, সেটা ভবিষ্যৎ বলবে। পরের প্রশ্ন, সম্প্রতি কোথায় মেগা লেদার পার্ক নির্ণয় করা হবে? মেগা লেদার পার্ক সেটা কিন্তু হবে কানপুর। কানপুর মানে কোথায়? কানপুর মানেই কিন্তু আমাদের চোখে ভেসে আসছে ইউপি, উত্তরপ্রদেশ। এবং এই ইউপির রাজধানী কি আছে ভাই? লখনৌ। এই ইউপির রাজধানী লখনৌ। এই ইউপির মুখ্যমন্ত্রীর গদিকে সামলাচ্ছেন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব বর্তমানে যোগী আদিত্যনাথ সাহেব, এবং তার রাজধানী যে রাজ্যপাল, ইউপি রাজ্যপাল হিসাবে রয়েছেন আনন্দীবেন প্যাটেল। এবং এই কথা বলার সাথে সাথেই আমি তোমাদের সাথে সম্পূর্ণরূপে আজকের মতো যোগাযোগ বিচ্ছিন্ন করছি। তোমাদের সাথে আগামীকাল দেখা হবে। এবং তোমরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো আমাদের, আমরা নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। এবং বারবার বলছি, ভুলে যেও না, 25 ডিসেম্বর যে প্রোগ্রাম আমরা নিয়ে আসছি, নিজেই নিজের সান্তা, নিজেই নিজের সান্তা। এবং নজর রাখুন, ঠিক 10টা AM এ 25শে December SG sir competitive class এর অপেক্ষায়। SG sir competitive class, তোমরা ওখানেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তাতে কি হবে, 25শে ডিসেম্বর ঘড়ির কাঁটা যখন 10টা, সেই সময় তৈরি আমাদের যে প্রোগ্রাম নিজেই নিজের সান্তা, সেটা চালু হবে। তো আজ এটুকুই থাকুক, দেখা হবে আগামী দিন, আগামীকাল, আগামী কোনো একটা অংশ নিয়ে ভিডিও নিয়ে। Then tata, bye bye.